আলু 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 নিয়ে কি বলছে চলুন দেখে আসি। আলু নাকি এখন বেশি হয়ে গেছে ভারত সরকারের কাছে। এখন এই আলু কি করবে? হ্যাঁ, কই যাবে এই আলু? চলেন তো ভাই দেখে আসি কি বলে ভারত সরকার। আর জিটিভি 24 ঘন্টার প্রতিবেদনে চলেন দেখে আসি আলুর কি অবস্থা এখন বর্তমানে। আলু আলু আলু, চলেন শুরু করা যাক।
পশ্চিম মেদিনীপুরের আলু ব্যবসায়ীদের একাধারে তাদের দুশ্চিন্তা, অন্যদিকে মুখ্যমন্ত্রীর কাছে তাদের আর্জি, এই বিষয়ে আপনাদের জানাবো। কারণ রাজ্যে যাতে আলুর যোগান ভালো থাকে আর আলুর দাম নিয়ন্ত্রণে থাকে তার জন্য রফতানি বন্ধ আপাতত রয়েছে রাজ্য সরকারের নির্দেশে। আর তার মধ্যেই পশ্চিম মেদিনীপুরের যে আলু সেটা কলকাতার বাজারে চাহিদা নেই, তারা ভিন রাজ্য, তাদের পাশের রাজ্যগুলোতে সেগুলো রফতানি করে। আর এই রফতানি বন্ধ হওয়ার জন্য হিমঘরে মজুত রয়েছে সেই আলু। এদিকে নতুন আলু বাজারে আসার মরশুমও শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় দিশাহীন তারা কি করবেন এই আলু নিয়ে, পুরনো আলু নিয়ে? তারা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানাচ্ছেন যে দ্রুত রফতানির নির্দেশ দিন। রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণে আনতে রফতানিতে রাশ টেনেছে সরকার। রাজ্যের বাইরে যাতে আলু না যায় তা নিশ্চিত করতে প্রশাসনও কড়াকড়ি করছে। কিন্তু আলু ব্যবসায়ীদের দাবি, এতেই তারা বিপাকে পড়েছেন। একদিকে বাজারে নতুন আলু ওঠার সময়, অন্যদিকে হিমঘরে আলু এখনও মজুত, যার জেরে মাথায় হাত পড়েছে আলু ব্যবসায়ীদের। পশ্চিম মেদিনীপুরে হিমঘরে এখনও 1,65,000 মেট্রিক টন আলু মজুত রয়েছে। শুধুমাত্র চন্দ্রকোনা ১ আর ২ নম্বর ব্লক মিলিয়েই মজুত রয়েছে 10,81,620 প্যাকেট আলু।
মানে আমাদের এখানে যে নিম্নমানের, একটু অপেক্ষাকৃত নিম্নমানের আলু, সেটা আমাদের উড়িষ্যামুখী হলেই সব থেকে ভালো হয়, কিন্তু আমাদের রাজ্যে কলকাতায় এই আলু চলেনি। তো এখন ব্যবসাদাররা যেভাবে বিপদের মুখে পড়ে আছে, স্টোরে যেভাবে আলু, যে পরিমাণ আলু এখনও মজুত আছে, তাতে করে কোনো ক্রমেই এই আপনার ডিসেম্বর তো পেরিয়ে গেলই, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি অর্ধেক দিন গেলেও এই আলু শেষ করতে পারবে না।
ব্যবসাদার কিছু কেমন বন্ড কিনেছিলাম, সেই বন্ড পর্যন্ত বিক্রি করতে পারছি না। এই সময় চাষিরা এসে আমাদের উপরে বলছে যে যেটুকু বন্ড নিয়েছো সেটুকুই পয়সা দাও, আমাদের সংসার চলার মতো পয়সা আমরা দিতে পারছি না।
আলু ব্যবসায়ীদের দাবি, ডিসেম্বরের মধ্যে এই আলু বাইরে না বার করলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তো এখন কি করা যায় আলু নিয়ে?
আমি সরকার বাবুদের কাছে একটা অনুরোধ করব, মানে আজে কালে যদি বর্ডারটা না খুলেন, এই আলুটা প্রচুর টাকা মূল্য, এই প্রচুর টাকা মূল্যের সম্পদটা কিন্তু নষ্ট হবে, আমার দেশের সম্পদ নষ্ট হবে এবং অনেক চাষি এবং ছোট ছোট ব্যবসায়ীদের একবারে শেষ হয়ে যাবে।
কই যাবো ভাই? হুম, কলকাতার মানুষ খাইতেছে না, আমাদের বাংলাদেশও দিতে অসুবিধা আপনাদের। তা আমরা তো বাংলাদেশ থেকে এখন বর্তমান পাকিস্তান থেকে নিয়ে আসতেছে, আপনারা দিবেন না কি জন্য?
মুখ্যমন্ত্রীর ওপরেই ভরসা করছেন আলু ব্যবসায়ীরা।
আমাদের তো অন্য কোনো জায়গাতে আনতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে চম্পক।
এখন আপনারা দেখেন কি করবেন এই আলু দিয়া। Tata, bye bye.